এখানে আপনি হুম পড়বেন নাকি হুম পড়বেন, হামিম পেশ হুম এটি বলবেন নাকি হামিম পেশ হুম, অর্থাৎ গুন্নাহ করবেন কিনা, এটি বুঝতে হলে অবশ্যই আপনার এই নিয়মটি বুঝতে হবে। মিম সাকিন, কোরআন শরীফের ভিতরে হাজার হাজার জায়গায় মিম সাকিন রয়েছে, হাজার হাজার জায়গায়। প্রত্যেকটি মিম সাকিন তিনটি প্রকারের আওতায়, অর্থাৎ মিম সাকিন তিন প্রকার, এটি হচ্ছে তার তৃতীয় নাম্বার প্রকার। যদি এই প্রকার বুঝতে পারেন তাহলে আপনি বুঝবেন যে এই মিম সাকিনকে গুনাহ করা যাবে কিনা। একটু নিয়ম বলছি, মনোযোগ সহকারে খেয়াল করুন। ঈদগামের শাফির হরফ একটি মিম, ঈদগামের শাফির পরিচয়, ঈদগামের শাফির হরফ একটি মিম। এই মিমটি যদি কখনো আপনি মিম সাকিনের পরে দেখেন, মিম সাকিনের পরে দেখেন, তাহলে এই মিম সাকিনকে আপনি অবশ্যই গুনাহ করে পড়বেন। বুঝতে পেরেছেন যে মিম সাকিন যদি মিম সাকিনের পরে যদি এই মিমটি আসে তাহলে আপনি এই মিম সাকিনকে গুনাহ করে পড়বেন। কীরকমভাবে? হামিম পেশ হুম, এভাবে হুম, এভাবে দ্রুত বলা যাবে না, হুম একটু নাকের ভিতরে ধরে রাখতে হবে, গুন্না করতে হবে। হুম। এবার একটু বানান করি, মনোযোগ সহকারে খেয়াল করুন। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, লাম জবর লা, হা মিম পেশ হুম, এটি হচ্ছে ঈদগামের সাফবি। মিম জেরে মি, নুন লাম জবর নাল, লাম খারা জবর, খারা জবর খারা জবর উল্টো পেশ কিন্তু এক লেফট টেনে পড়তে হয়। মিনাল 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 ল বলতে হবে। এখানে আল্লাহ শব্দটি পুর হবে, কারণ আল্লাহ শব্দের ডানে জবর রয়েছে, আর জবর আর পেশ থাকলে আল্লাহ শব্দটি ল উচ্চারণ হয়। মিনাল্লাহ হাজরেহি, মিনাল্লাহি। অবশ্যই এই ভিডিওতে একটু লাইক দিবেন, কারণ আপনার লাইকের ফলে এই ভিডিওটি ইউটিউব অনেকের কাছে পৌঁছায়, আর অনেকের কাছে যখন পৌঁছাবে তখন আপনার সওয়াব হবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ওয়ামা লাহুম মিনাল্লাহ, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, কাফ আলিফ জবর এক আলিফ টানবেন মদের হরফ হিসাবে, কানা, হামজা কা জবর এক, হামজা কাফ জবর এক, সা জবর সা, উচ্চারণ ঠিকভাবে করবেন। সা উচ্চারণ হয় জিহ্বার আগা দাঁতের আগা, সা, সা বলা যাবে না, সা বলতে হবে। কানা আকসা, রব শুরু, কানা আকসারু, হামিম পেশ হুম, এটি হচ্ছে ঈদগামে সাফবির নিয়ম। মিম সেকেন্ডের পর মিম এসেছে, এখানে মিম রয়েছে। আকসারুহুম মুশ, মিম শিন পেশ মুশ, রজেরি কাফ ইয়া জেরি কি এক আলিফ টানবেন। কাফ ইয়া জেরি কি এটি মোদের হরফ, আর এই মোদের হরফের বামে যখন থামা হয় তখন তিন আলিফ টেনে থামতে হয়, এর নাম হচ্ছে মধ্যে আরজি। হুম মুশরিকিন, কানা আকসারুহুম মুশরিকিন। ফায়াজের ফি একালিফ টেনে পড়তে হবে মদের হরফ হিসাবে। অফ পেশকু হরকত দ্রুত পড়তে হয়, লাম অপেশ হলো মদের হরফ। ফি কুলু, ফি কুলু, কফের উচ্চারণটি ভালো করে করবেন জিব্বার গোড়া উপরে তালুর সঙ্গে। ফি কুলু বাজেরে বি হামিম জেরে হিম, এটি মিম সাকিনের নিয়ম, ঈদগামের সাফবি, মিম সাকিনের পর মিম এসেছে। ফি কুলুবিহিম মারাদুন, মারাদুন, মারাদ, মিম জবর মা, র জবর র, দদ দুই পেশ দুন, মারাদুন, অক্ফ করলে মারাদ। আলাইহিম মুসাদাতুন, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই দ্রুত পড়তে হবে। হামিম জেরে হিম, এটি গুণনা করবেন, মিম সাকিনের পর মিম এসেছে। আলাইহিম মুসাদাতুন, মিম হামজা পেশ মু, সদ জবর সদ, দাল জবর দা, তা দুই পেশ তুন, মুসাদাতুন, মুসাদা, আলাইহিম মুসাদা। তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ সামনে পর্বতে র নিয়ে এবং র সাকিন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওতে একটু লাইক দেবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।